আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি দেখাচ্ছি নুডলসের রেসিপি। খুব সহজভাবে তাড়াতাড়ি করে যেভাবে আপনারা সবজি দিয়ে নুডলস তৈরি করতে পারেন সেটাই আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। পরিমাণ মতো বলতে খুব বেশি তেল না, কারণ আমার নুডলসে খুব বেশি তেল ভালো লাগে না। এর মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি। খুব বেশি দিতে হবে না কাঁচামরিচ, কারণ যেহেতু নুডলসের মশলা আছে তাহলে ঝাল হয়ে যাবে বেশি দিলে। কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ ভালো করে ভেজে নিব। মানে ভালো করে ভাজতে বলতে এটার কাঁচা স্মেলটা যাওয়ার পর পরই এর মধ্যে গাজর কুচি আর আলু কুচি দিয়ে নিচ্ছি আমি। এগুলো একটু মোটা মোটা করে কেটেছি, আপনারা একটু চিকন করে কাটলে বেশি ভালো লাগবে। আমি আসলে খুব বেশি চিকন করে কাটতেই পারি না। তারপরে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা লবণ। এবার এটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে একটু করে ভেজে নিব যাতে সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন বোঝা যাচ্ছে এগুলা সিদ্ধ হয়ে এসেছে, আর যেহেতু নুডলসের সঙ্গে কিছুটা জাল হবে তাহলে আরও সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে নিচ্ছি কিছুটা টেস্টিং সল্ট, তার মধ্যে নিচ্ছি সয়া সস, এবার নিচ্ছি টমেটো সস। সবগুলো আমি টেস্টিং সল্ট বাদে ওগুলো নিচ্ছি এক চামচ করে, আর টেস্টিং সল্টটা দিয়েছি অল্প পরিমাণে। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এক সাইড করে রেখে এর মধ্যে দিয়ে দেবো ডিম। দুটো ডিম আমি ভেঙে নিয়েছিলাম, এগুলাকে দিয়ে ভালো করে ঘুটে ঘুটে এইগুলোর সঙ্গে মিশিয়ে দেবো। ডিমের উপরে আমি হালকা করে লবণ ছিটিয়ে দিলাম। এবার ডিমটাকে ঝুরি ঝুরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর এক্সট্রা তেল দিইনি, দেখতেই পাচ্ছেন আমি খুব কম তেলে এটা করছি। ভাজা ভাজা হয়ে গেলে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই প্যাকেট নুডলস। নুডলস দেওয়ার পরে আমি এর মধ্যে দিব অল্প পরিমাণে পানি। আসলে আমি বলেছি এই নুডলসটা আমি খুবই সহজভাবে রান্না করছি যাতে বারবার করে সিদ্ধ করে আবারও কড়াইতে দেওয়া না লাগে, একবারেই সহজ করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পানি। আমার পানিটা আসলে গরম ছিল, আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন। গরম পানি দিলে তাড়াতাড়ি নুডলসটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর ঢাকনা তোলার পরে দেখা যাবে নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার নামানোর আগে আমরা এর মধ্যে নুডলসের যে মশলাটা ছিল সেটা দিয়ে নিব। আর ধনিয়া পাতা দিতে পারেন যদি কারোর ভালো লাগে। আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা ভালোই লাগে, তাই আমি মশলা দেওয়ার পরে এর উপর দিয়ে আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ব্যাস, নেড়ে চেড়ে মিশিয়ে পানিটা পুরোপুরি টানানো পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। যখন পুরোপুরি টেনে যাবে তাহলে নুডলসটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আপনারা চাইলে পরে আবার এক্সট্রা টমেটো সস দিয়ে খেতে পারেন। আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার রেসিপিটা যদি কারোর ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।